সকালবেলায় এই যে কি করছো তুমি?
ফিশ ফ্রাই বানাবো, ফিশ ফ্রাই, ভেটকি মাছ নিয়ে এসেছি।
ফিশ ফ্রাই বানানোর মানে
কীভাবে বানাতে হয় একদম দেখিয়ে দিচ্ছি, একদম হোটেলের মতন, রেস্টুরেন্টের মতন, ভালো ভালো রেস্টুরেন্টে যেমন টেস্ট হয় ওরকম টেস্ট হবে।
তুমি কি ধুচ্ছ?
লঙ্কা লঙ্কা
ও লঙ্কা ধুচ্ছে। আর এই যে কি রান্না হচ্ছে আমাদের আজকে দেখাই, কি রান্না হচ্ছে দেখাই।
দেখে আয়, পমফ্লেট মাছ হয়ে গেছে
এখানে হচ্ছে মাংস, চিকেন। এটার মধ্যে হয়েছে নিসারের জন্য পমফ্রেট মাছ। আর এখানে কি আছে? ও আলু ভাজা। আর এটা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ। আরো কিছু রান্না করছো?
হ্যাঁ, ওই যে চিংড়ি মাছের মালা কি করবো কি না করবো।
ধনে পাতা ধুয়ে ভিজিয়ে রেখেছে, এখানে লঙ্কা। আবার যেন কি ধুচ্ছে, আমাকে ডাকলো, দেখি কি ধুচ্ছ এখানে
দাঁড়া, ওইখানে যাও, এখানে গেলে যাবো। আদা রসুন দিচ্ছি।
দেখি। আদা রসুন পেঁয়াজ লাগবে না?
হ্যাঁ পেঁয়াজ লাগবে।
তাহলে আমি পেঁয়াজ কেটে দিয়ে আসো।
চলো আসো দেখাই এদিকে চলো আসো। প্রথমে মাছটাকে ম্যারিনেট করার জন্য যেই জিনিসপত্র দিতে হবে, লঙ্কা, লঙ্কার পর এই যে ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা, আর এই যে একটু আদা রসুন দিয়ে দিলাম।
হুম, এতটা ধনে পাতা দিয়ে দিবা? একটু পেঁয়াজ লাগবে না?
পেঁয়াজ লাগবে, দাও দুটো পেঁয়াজ দাও কেটে।
তা আমি একটু কেটে দিই।
এই যে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম দুটো, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর এই যে একটু জিরের গুঁড়ো দিলাম, সরি ধনের গুঁড়ো দিলাম একটু, এই যে জিরের গুঁড়ো, এই যে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর এই যে হলো গরম মশলা গুঁড়ো, এই যে একটু চিনি দিলাম, হালকা একটু বিট লবণ দিয়ে নিলাম, আর নর্মাল লবণ দেবো এবার।
এটা ধনের গুঁড়ো, জিরের সব দেওয়া হয়ে গেছে।
না এবার লবণ দেবো, নর্মাল লবণ, এই যে লবণ দিলাম।
হুম, লবণ,
এবার লেবু রস দেবো।
লেবু লেবুর রসটা এখন ওই এর মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে যদি লেবু রসটা দিই তাহলে ধনে পাতার যে সবুজ রংটা আছে সেই রংটা নষ্ট হবে না।
ঠিক আছে, লেবুর রসগুলো চিপড়ে নিক, তারপর দেখাচ্ছি।
হুম ঠিক আছে।
এই যে এখন মন দিয়ে লেবুর রস চিপড়াচ্ছে।
হুম
আর এইটার মধ্যে আছে ভেটকি মাছ।
ভেটকি মাছের ফিলেট করা আছে, ফিলেট করা আছে।
এইটা সকালে গিয়ে নিয়ে এসেছে। আর আজকে হচ্ছে স্যাটারডে, মানে শনিবার, ছুটির দিন। সকালবেলায় আপনি দাদাভাই গিয়েছিল বাজারে, গিয়ে এই মাছ নিয়ে এসেছে।
যেই মশলাগুলো দিলাম মিক্সির মধ্যে এটাকে স্মুথ পেস্ট করে নিতে হবে, একদম সুন্দর স্মুথ পেস্ট।
হুম,
তারপর দেখাচ্ছি, এই যে হয়ে গেছে।
এই যে
বাবাই, কালকে চিংড়ি মাছ করলে খাবি না আজকে করবো?
বলো যা খুশি করো। যে পেস্টটা হয়ে গেছে, সুন্দর সবুজ রঙের স্মুথ পেস্ট, দেখে বুঝতেই পারছেন, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু।
হুম,
এবার এই পেস্টটা যদি মাছের মধ্যে দেই, এই যে মাছটা যদি এই পেস্টটার মধ্যে দিয়ে ম্যারিনেট করি না, তাহলে মাছের গায়ে ওই মশলাটা লাগবে না, ওই জন্য একটু কায়দা করতে হবে। কায়দা করার জন্য এই যে দুটো ডিম নিলাম,
তুমি ডিম আগে ওরমভাবে ভেঙে দিচ্ছ, যদি নষ্ট বেরোয় একেবারে সব নষ্ট হয়ে যাবে।
নষ্ট বেরোবে না, আমি ধরলেই টের পাই ডিম।
আরে বাবা,
এই যে হয়ে গেল, ডিম হয়ে গেল। এবার ডিমটার মধ্যে একটু গুলে নিলাম,
একটু ময়দা দিয়ে দিতে হবে, বেশি
এই যে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিতে হবে, খুব বেশি দেবেন না, মানে এইটুকু দিলেই হয়ে যাবে। দেখেন
তিন চামচ।
মতো, তাই না?
হুম, মানে পরিমাণ মতন যেরকম আপনার লাগে, দরকার হয়। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখাচ্ছে।
যে মাখানো হয়ে গেছে, এইবার এর মধ্যে দিয়ে দেবে, তাই তো? এইবার এই যে মাছগুলো সব
এইবার এই যে মাছগুলো এর মধ্যে ম্যারিনেট করে রাখবো সবগুলো,
কতক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে?
এক ঘন্টা মিনিমাম, তারপরে নেক্সট প্রসেস।
ঠিক আছে, সবগুলো মাছ তাহলে দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
হুম, এই যে হয়ে গেছে। এবার এক ঘন্টার জন্য এটা ম্যারিনেটে রাখতে হবে। কত ইজি হয়ে গেল।
হুম, এরপরে আরো অনেক কাজ আছে। এই যে সকালবেলা উঠেই নিশাক বই পড়ছে।
আর আমি পাশে আছি কিন্তু খালি গায়ে, খালি গায়ে।
হ্যাঁ, এতক্ষণ মশলা টশলা ম্যারিনেট করলো তো ঘেমে গেছে। আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, সারাদিন আমরা যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে, ঠিক আছে?
হুম, এরপরের দিন দেখবেন আপনারা একদম ইজি ওয়েস্ট এবং সব থেকে বেশি টেস্টি গন্ধরাজ চিকেন পকোড়া। হেভি টেস্টি হয়, হেভি টেস্টি হয়।
গন্ধরাজ চিকেন পকোড়া কোথায় পাবো?
আমি বানাবো গন্ধরাজ চিকেন পকোড়া।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, আর আজকে আমাদের আরেকটা দারুণ টেস্টি খাবার রান্না হবে, সেটা হচ্ছে লাউ।
বলে দেশি চিংড়ি কিন্তু ছোট।
হ্যাঁ, দেশি চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে সিদ্ধ। এই যে চিংড়ি মাছটা এখানে, আর এই যে লাউ পাতা। কিভাবে বানাবে আমি দেখাবো আপনাদের সব। এই যে এখন আপনাদের দেখাবো চিংড়ি মাছ সিদ্ধ Recipe.
হুম, জিরে আর লঙ্কা।
এটার মধ্যে কি কি দিয়েছো? জিরে ভাজা, লঙ্কা ভাজা, আর এটা লবণ দাও।
হ্যাঁ হ্যাঁ, লবণ, হলুদ গুঁড়ো।
খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, এই যে সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
হুম, এটাকে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে, হলুদ, লবণ, লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, এবার দিতে হবে তেল। তেলটা একটু বেশি লাগবে।
হুম, কাঁচা সর্ষের তেল দিতে হবে এবার।
হ্যাঁ
হুম, এটা হচ্ছে দেশি রান্না,
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ সিদ্ধ লাউ পাতা দিয়ে।
আর একটু দেবো না থাকবে?
আর একটু লাগবে মনে হয়, তেলটা না দিলে কিন্তু সেন্ট হয় না সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এইটুকু হয়ে যাবে।
মাংস খাবে তো।
এভাবে আপনারা রান্না করতে পারেন।
এরপরে লাউ পাতাগুলো এখানে মাখিয়ে এর মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ, এই যে আজকে এইটার মধ্যে দেবে।
আর এইটা, হ্যাঁ, তারপরে এটাকে গরম জলের মধ্যে ঢেকে বসিয়ে দেব। এই যে লাউ পাতাটা
এই যে লাউ পাতাটা ভালো করে এই মশলাটা দিয়ে, বাকি একটু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লবণ লাগবে না একটু?
ওই লবণই হয়ে যাবে।
ও হয়ে যাবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
লাউ পাতার জলেই কিন্তু অনেক জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
সামান্য এক ফোঁটা একটু জল দিই,
দাও, এই যে আজকে এটার মধ্যে আমরা দেব, এই ঢাকনা দিয়ে ঢেকে মধ্যে একটুখানি জল দিতে হবে।
এই একটুখানি দিলাম, ঠিক।
হ্যাঁ, এই যে লেগে গেল, আটকে গেছে।
এবার হ্যাঁ, এই যে গরম জল এটার মধ্যে,
আরে ওইটার উপরেই বসিয়ে দেবো, ঢাকতে হবে না।
হ্যাঁ, এবার এটা
প্রত্যেকদিন আমরা প্রেশার কুকারে দিই, আজকে একটু নতুনভাবে আপনাদের দেখাচ্ছি, আর দেখি এইভাবে কেমন টেস্টি হয়। এই যে
এই যে দিলাম।
যাতে না খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে এটা দিয়ে মাংস।
আর এখানে হয়ে গেছে গরম গরম মাংস, মাংসের ঝোল।
হ্যাঁ
ও এটা দিয়ে ঢেকে দেওয়া, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেলে তাহলে আবার ডাকবা।
এই যে, হ্যাঁ ঠিক আছে।
এই যে এরকম হয়েছে, এবার এটাকে খুলে দেখব কেমন হয়েছে।
আমি যখন নামাইছিলাম তখন গরম হয়ে গেছিল।
একটু ভিতরে এবার থাক, একটু পরে খুলবো, পাঁচ মিনিট দশ মিনিট।
আমি পেয়েছিলাম বার্থডেতে, কি ব্যাপার?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে আমি একটু খুলে নিয়েছিলাম, আর এই যে এই যে হয়ে গেছে লাউ পাতা সিদ্ধ চিংড়ি মাছ দিয়ে। আর একটু মনে হবে তাই না? দেখা তো, এই যে চিংড়ি মাছটা, দেখি চিংড়ি মাছটা নরম হয়েছে নাকি। আর একটু দিতে হবে, এখন হয়নি ঠিকঠাক, লাউ পাতাটা একটু সিদ্ধ হবে। এই যে দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আমরা টেস্ট করেছিলাম। আরও রান্না হয়ে গেছে চিংড়ি মাছ বাটা, এটাও কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। আমাদের সকালের খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, এখন আবার বিকেলবেলার থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমরা বানাবো ভেটকি মাছের ফিশ ফ্রাই। ঠিক আছে, তাহলে আবার তারপরের থেকে কন্টিনিউ করছি।
এই যে এখানে ডিম নিয়ে নিয়েছি কয়েকটা, ছটা ডিম নিয়েছি, এবার যতগুলো হবে সেরকমভাবে নেবেন। আর এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আর একটু বিট লবণ দিয়ে দিয়েছি। এবার একটু ফাটিয়ে এই ডিমটা ভালো করে ফাটিয়ে ফেটিয়ে কিছুক্ষণ ওই দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে ভালো হবে। দশ পনেরো মিনিটের জন্য ফাটালে ওই ইটা লাগবে না, লাচ্ছাটা থাকবে না, যেরকম এই লম্বা লম্বা আসে ওই জিনিসটা থাকবে না।
আমার বর হচ্ছে সব জানতা পণ্ডিত।
বুঝেছেন?
ঘাড়ে ব্যথা কমেছে তোমার একটু?
এই স্প্রে দিলাম যে,
এই যে মাছ ম্যারিনেট করা ছিল, আর এই যে ব্রেড ক্রাম, হ্যাঁ বিস্কুটের গুঁড়ো, এটা দিয়ে এখন হবে বানানো।
বা বিস্কুটের গুঁড়ো,
আর এই যে দুটো থালা নিয়ে এসেছি বড় বড় সাইজের। আর দেখি আমার বর এবার কি কি বলে, সেগুলো সেইগুলোই করতে হবে। এই যে ডিম গুলাচ্ছে, আর নেশা ওইদিকে হাংরি হয়ে গেছে, বলছে খাবে খাবে।
একটা ডিম গোলানোর ওইগুলো থাকলে আমাদের খুব ভালো হতো।
ছিল আগে, সেটা কোথায় চলে গেছে এই দার্জিলিং থেকে কুচবিহারে ট্রান্সফারের সময় অনেক কিছু নষ্ট হয়ে যায়।
এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হলে না অনেক জিনিসপত্র পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, অনেক অপচয় হয়।
বহরমপুরের থেকে যখন আমরা দার্জিলিং গেছিলাম অনেক কিছু হারিয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো। আবার দার্জিলিং থেকে কুচবিহার আসার সময় অনেক কিছু হারিয়ে গেছে, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
আর ট্রান্সফারের সময় খুব কষ্ট হয় ওই কয়েকদিন। ওই দরজাটা বন্ধ করে দাও প্লিজ।
হ্যাঁ, এই যে বসে বসে কি করছে, আমাকে দিয়ে আমাকে দিয়ে কাজ করাচ্ছে।
দাঁড়াও চেক করে দেখি এটা মিষ্টি কিনা। চলো সবাই হাতটা ধুয়ে নিই। বন্ধুরা ম্যারিনেট করে নিয়েছিলাম, ম্যারিনেট করার পরে এইরকম হয়েছে দেখুন, সুন্দর, কত সুন্দর হয়ে গেছে। আর এই ম্যারিনেশনটা যেটা আছে, ম্যারিনেশনটা আমরা সরাসরি ম্যারিনেশনের যেই মাছটা আছে সেইটা এই যে ব্রেড ক্রামের উপর একটু রাখলাম, এই যে একবার একটু রাখলাম, রেখে এইবার আমাদের মেন জিনিস যে যে ডিম ফাটিয়ে নিয়েছিলাম সেই ডিমটার মধ্যে একটু ডুবে নিলাম, এই যে একটু ডুবিয়ে নিলাম, ডুবিয়ে নিয়ে কিচ্ছু করবো না, এখানে রেখে দেবো। রেখে দিয়ে ওপর থেকে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের ফিশ ফ্রাইয়ের। এইবার এটাকে আমরা একটা শেপ দেব। এটাকে আমরা শেপ দিয়ে সুন্দর একটা শেপ করব, সেটাও করে দেবো আস্তে আস্তে। দাঁড়াও,
যে বসে বসে এখন অনেকক্ষণ পণ্ডিতগিরি করবে, ঠিক আছে করে নিক তাহলে, তাই তো? এই যে এতগুলো আমরা এতক্ষণ ব্রেড ক্রাম তারপর ডিম দিয়ে করলাম, এবার আপনার দাদা ভাই যে এগুলোকে শেপ দিচ্ছে, শেপটা যেন সুন্দর হয়, বুঝেছো?
একটু শেপ দিচ্ছি, একটু ট্রাই করছি শেপ দেওয়ার।
সুন্দর না হলে কিন্তু তোমাকে করে দেবো আমি, কি বলো তো, শেপ দিচ্ছি। ঠিক আছে, সবগুলো বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি, তাই না?
ইয়েস ইয়েস,
এগুলো বানাতে তোমার মজা লাগে?
হুম,
ছুটির দিনে বসে বসে এগুলো করছে সকালবেলায় করে।
মজাই লাগে আমার।
ঠিক আছে, আর খাওয়ার সময় কেমন লাগে?
খাওয়ার সময় তো আরও মজা লাগে,
আর কাউকে খাওয়ানো খাওয়াতে?
খাওয়া তো ভালো লাগে।
তাই তাহলে কাউকে তো বললাম না যে আস সবাই আসবেন খাওয়ার জন্য, এ আমি বলার পরে একা কিন্তু বানাইনি, আমিও এতক্ষণ হেল্প করেছি এগুলো সব ই করে দিতে, বেড ক্রামগুলো লাগিয়ে লাগিয়ে দিতে, তাই না?
হুম, ঠিক আছে, সবাই আসবেন খাওয়ার জন্য। হুম,
ঠিক আছে, আমরা তাহলে বানিয়ে নিই সবগুলো, তারপর আবার দেখাচ্ছি। যে সবগুলোর শেপ দেওয়া হয়ে গেছে, আপনার দাদাভাই এতক্ষণ দিল, এইবার এগুলো আমরা তেলে ভাজবো। চলো এবার এই চলে এসেছি রান্নাঘরে, আর এই কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখন আমরা এগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো। কেমন খাচ্ছ?
দারুণ দারুণ।
ভালো?
হুম,
হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি, আর প্রত্যেক দিনের মতন আজকেও এখন কিন্তু কমেন্ট করার জন্য চলে এসেছি। কালকের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, কারটা রেখে কারটা পড়বো ভাবতেই পারছি না। তাই কয়েকটা কমেন্ট তার মধ্যে থেকে বেছে নিয়েছি, যাদেরটা বেছে নিয়েছি তাদের কমেন্টগুলো এখন পড়ে শোনাবো। আর যাদেরগুলো মানে পড়া হবে না, সবগুলো তো পড়া যাবে না, সবগুলো পড়লে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই তারা কিন্তু মানে কষ্ট পাবে না, রাগও করবে না। নেক্সট টাইম আবার তাদের কমেন্টগুলোও পড়বো। ঠিক আছে, তাহলে যাদের কমেন্টগুলো কালকে বেশি ভালো লেগেছে তাদের কমেন্টগুলো পড়ছি। সবার কমেন্টই কিন্তু ভালো লেগেছে, তার মধ্যে মানে বেশি একটু কম বেশি হয় না সেরকম। ঠিক আছে, তাহলে কমেন্টগুলো পড়তে থাকি। প্রথমেই কমেন্ট পড়বো, এই যে কমেন্ট করেছে, কমেন্ট করেছে কুনাল অ্যান্ড নিকিতা অফিসিয়াল। ভালো লাগলো দিদি ভাই, তুমি কমেন্টগুলো পড়ো, কিন্তু আমার কমেন্টে একদিনও পড়ো না দিদি ভাই, তাই মনটা একটু খারাপ লাগে, কিন্তু রোজ আমি ভিডিও দেখি তোমাদের। আমার ছোট্ট মেয়ের চ্যানেলটা ছোট তো, নিসাককে আমার মেয়ে ভিডিওতে রোজ দেখে। তোমাদের সবাইকে খুব ভালো লাগে, কাকু কাকিমাও খুব ভালো মানুষ, তোমরা সবাই এইভাবে হাসি খুশিতে থেকো একসাথে। দিদিভাই thank you, খুব ভালো লেগেছে তোমার কমেন্টটা পড়ে। প্রত্যেক দিন কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, খুব ভালো লাগে তোমার কমেন্ট। এর আগেও একদিন ভেবেছিলাম পড়বো, কিন্তু এত এক লাইন এক লাইন কমেন্ট করো তো, তাই পড়া হয়নি। আজকে কম কিন্তু কমেন্ট পড়ে নিয়েছি, আর কিন্তু রাগ করবে না। এবার আরেকটা কমেন্ট পড়বো, এই যে কমেন্টটা কমেন্ট করেছে ফ্রেন্ড ফ্যামিলি, কমেন্ট করেছে এই রকম পরিবার পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, সারা জীবন সুখ শান্তি পরিপূর্ণ তোমাদের সংসারের ওপরে মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে, এভাবেই সংসারের করো, সুখ শান্তি বজায় রেখো। Thank you, খুব সুন্দর কমেন্টটা, খুব ভালো লেগেছে পড়ে। এবার আরেকটা কমেন্ট করবো, এই যে অরিত্রী মজুমদার দিদি ভাইয়ের কমেন্ট, খুব খুব ভালো লাগলো, ভাইয়ের গান খুব ভালো লাগলো। ভাই কিন্তু অনেক গুণে গুণী, যেমন সুন্দর গান করে তেমন রান্নাও করে। আমার বোনেরও অনেক গুণ, যেমন মিষ্টি ব্যবহার তেমন মিষ্টি দেখতে, আর তেমন সুন্দর রান্না করে। তোমরা খুব ভালো মনের মানুষ গো, খুব আপন লাগে তোমাদের, অনেক আদর নিসর্গ শোনার জন্য, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। প্রত্যেক দিনই তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আজকেও খুব সুন্দর কমেন্ট করেছো। কমেন্ট করে মন প্রাণ ভালো খুশি হয়ে গেল। এবার আরেকটা কমেন্ট করব শম্পা বাসু, এই যে তোমাদের ভিডিও দেখলে মন খারাপ দূর হয়ে যায়, সবাই মিলে একসাথে থাকো, এরকম ফ্যামিলি সবসময় এনজয় করো, খুব ভালো লাগে সবাইকে। Thank you, খুব সুন্দর লেগেছে তোমার কমেন্টটাও, খুব ভালো লাগলো। এবার আরেকটা কমেন্ট পড়বো, সুস্মিতা সেনগুপ্ত, এই যে কমেন্ট করেছে। পরপর কমেন্টগুলো কিন্তু পড়ে যাচ্ছি। তোমাদের ব্লগের জন্য ডেইলি ওয়েট করে থাকি, তোমাদের ভিডিওতে পজিটিভিটি আছে, আর Nilay এর গান কোনো কথাই হয় না, আমার খুব ইচ্ছা করে দেখা করার, কিন্তু আমার অনেক দূরে থাকি। তোমরা খুব ভালো মানুষ, ভালো থেকো সবাই। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো, তাই আমাদের এত ভালো লাগে। এবার আরেকটা কমেন্ট পড়বো, কমেন্টটা করেছে এই যে আদ্রিতা ডেইলি ব্লগস, এই বোন কিন্তু প্রত্যেক দিন আমাদের কমেন্ট করে, আমাদের ইউটিউবেও কমেন্ট করে, ফেসবুকেও কমেন্ট করে, খুব ভালো লাগে কমেন্টগুলো। আজকেও খুব সুন্দর একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আজকের ব্লগটা। তোমরা সকলের নাম নিয়ে কমেন্টগুলো পড়ো, খুব খুব ভালো লাগে, এতে কমেন্ট করার ইচ্ছাটা আরও অনেকটা বেড়ে যায়। আমি তো তোমাদের ডেইলি ভিউয়ার্স, এটা আর নতুন করে বলার নয়। তোমরা সত্যি খুব খুব ভালো গো, এইরকম থেকো সবাই একসাথে। অনেক অনেক ভালোবাসা রইল। খুব ভালো লেগেছে তোমার কমেন্ট পড়ে। আর তোমরা কিন্তু আরেকদিন আসবে আমাদের ঘরে বেড়াতে, এর আগেও একদিন এসেছিলে, খুব ভালো লেগেছিলো। আর তোমার মেয়ে কেমন আছে কমেন্ট করে বলো, খুব ভালো লাগলো কমেন্টটা। এবার আরেকটা কমেন্ট পড়বো, এই যে কমেন্টটা দেখায়, অনেক বড় কমেন্টটা। কমেন্টটা করেছি পেটুক বাঙালি রান্না বান্না অহনা, দাদাভাই তো অসাধারণ গান করে, খুবই ভালো লাগে, আর তুমিও খুব মিষ্টি, তাই ভালো লাগে। আমি অনেক দিন আগে থেকে তোমাদের ব্লগ দেখি, মাঝে মধ্যে কমেন্ট করি, সব সময় তো করা হয় না। তো একটাই প্রশ্ন ছিল, দাদাভাই এবং বৌমণি এই যে দাদাভাই গানগুলো করে কপিরাইট আসে না তো? ওই মিউজিকের কারণে জানা থাকলে বলো প্লিজ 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 বলো। কপিরাইট তো আসেই, বেশি বড় করে দিলেই কপিরাইট আসে, তাই আমরা গান ছোট ছোট করে দিই যাতে কপিরাইট না আসে। আর মিউজিকের জন্য তো কপিরাইট দেয়ই, কিন্তু আপনাদের দাদা ভাইয়ের কিছু গান এমনি নিজে মানে মিউজিক ছাড়া করলেও কপিরাইট দিয়ে দেয়, তখন ভিডিও থেকে গানটা মানে ডিলিট করে দিতে হয়। খুব ভালো লেগেছে তোমার কমেন্ট করে, খুব ভালো লাগলো।
এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবে সবাই। আরেকটা কমেন্ট পড়বো, আর এটাই কিন্তু লাস্ট কমেন্ট। এই যে কমেন্ট করেছে শানু বারিক, এই বোন আমাদের প্রত্যেক দিন কমেন্ট করে, আজকেও খুব সুন্দর একটা কমেন্ট করেছে। খুব সুন্দর হয়েছে গো দি ভাই পাস্তাটা, তোমরা সবাই এত ভালো, এত মজা করো সবাই মিলে, দেখে মন জুড়িয়ে যায়। Thank you Shanu বোন, তুমি খুব সুন্দর সুন্দর প্রত্যেক দিন কমেন্ট করো। ঠিক আছে, এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। কমেন্টগুলো কিন্তু সব পড়ে নিয়েছি, এই কটাই আজকে কমেন্ট পড়ার ছিল। আরও অনেক কমেন্ট কালকে এসেছে, সেগুলো সব খুব সুন্দর সুন্দর, কিন্তু সব কমেন্টগুলো পড়া হলো না, তাই নেক্সট টাইম আবার বাকিদের কমেন্টগুলোও কিন্তু পড়বো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।